আমরা যারা নতুন Content creater আছি, মানে যারা নতুন নতুন এখন পেজ চালাচ্ছি, মানে আমিও, তো আমরা হচ্ছে সবার ভিডিওতে like, comment, share দিয়ে থাকি। আর যাদের ভিডিওতে আসলে আমরা like, comment, share দিই, তারা আমাদেরকে একদমই পাত্তাই দেয় না বলতে গেলে। তো তাদের আসলে বোঝার উচিত, তারাও আমাদের মতন ছিল। এখন হচ্ছে আস্তে আস্তে উপরের লেভেলে গেছে। ইনশাল্লাহ আমাদের যদি আল্লাহ ফিরে তাকায়, আমরাই যাব। তা আমি মনে করি সবার জায়গা থেকে সবাই একটু একটু করে সবাইকে সাপোর্ট করার দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমার হাতে হচ্ছে মাত্র 100 টাকা আছে। দেখি আজকে 100 টাকা দিয়ে আমি কি কি খেতে পারি। প্রথমত হচ্ছে আমি পেঁয়াজু নিয়ে নিছি 10 টাকা। গরম গরম পেঁয়াজু বানাচ্ছে, দেখে লোভ লাগছিল আসলে, না খেয়ে থাকতে পারতেছি না, কারণ আর প্রচুর খিদা লাগছে। এখন বিকাল হইতে হইতে কিন্তু আমার প্রচুর খিদা লাগে। এই জায়গাটা হচ্ছে সবারই ফেমাস জায়গা, আমাদের এন্ড হচ্ছে সকলের ফেমাস জায়গা চকবাজার। তো মামার দোকান থেকে হচ্ছে বেলপুরি খাইছি। আগে খাইতাম যে হচ্ছে ফুচকা, এখন ফুচকা বাদ দিয়ে দিছি, আর এখন হচ্ছে বেলপুরিটাই খাই আমি। আর ফুচকা খাওয়ার মধ্যে হচ্ছে আমি দই ফুচকাটাই খাই, ওটা পাইলে খাই। হাতে বেশি টাকা নাই, তো চাইছিলাম আসলে ডাব খাওয়ার জন্য। ডাবের দাম শুনে আমি তো হতবাক। মানে যেটা একদম ছোট ওইটাই আমি নিতে চাইছিলাম খাওয়ার জন্য, ওটা বলতেছে 120 টাকা। তা আমি চিন্তা করতেছি ওটা যদি 120 টাকা হয়, তাহলে যেগুলো বড় আছে ওগুলো 200 টাকার উপরেই চলে যাবে মনে হয়। এই যে গরমের মধ্যে যে একটা মানে ডাব খাবো, এটাই আসলে খাওয়া হচ্ছে না। কি একটা অবস্থা আসলে। আমাদের বাংলাদেশে দাম বাড়তে গেলে সব কিছুরই দাম বেড়ে যায়। তো এদিকে হচ্ছে রং চা বিক্রি করতেছে মামাটা। তো ওনার কাছ থেকে আমি হচ্ছে 10 টাকার একটা রং চা খাচ্ছি একলা একলা বসে। আসলে চা খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে, মানে তো আমি ওই ফিলটা আসলে নিচ্ছি। তো আগে এই চাটার দাম ছিল আসলে 6 টাকা, এখন হচ্ছে 10 টাকা করে ফেলছে। আর যারা শসা চাষ করে তারা বলে যে তারা পর্যাপ্ত পরিমাণ আসলে ওনারা টাকা পায় না। আর ওনারাই দেখেন, ওনারা হচ্ছে 70 টাকা কেজি করে আসলে শসা বিক্রি করতেছে। ও আসলে মজবুরি, আমাদের থেকে নিতেই হচ্ছে। না নিলে তো হচ্ছে না, না খেলে তো হচ্ছে না, সব কিছুই খেতে হচ্ছে। আর এদিকে হচ্ছে কবুতরের খাবারের জন্য যাইলে আমি পাখিগুলা ভিডিও করে আমার অনেক ভালো লাগে, কিচিমিচি ডাকটা অনেক সুন্দর লাগে।
আজকে হচ্ছে চনা মুড়ি মাখবো। এগুলো হচ্ছে সবগুলো বাইরে থেকে নিয়ে আসলাম, বেগুনিয়া, পেঁয়াজু আর হচ্ছে চনা।
অনেকদিন পরে খাবো যে এরকম মাখানো। মাখানোটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কারো ভালো লাগলে আমাকে কমেন্টে জানাইয়েন, ঠিক আছে? সরিষার তেল। যে মসুর ডাল দিয়ে হচ্ছে পটল ভাজি করতেছি। সামান্য হলুদ আর হচ্ছে মশলার গুঁড়া দিছি শুধু। হয়ে গেছে আমার পটল রান্না। চিংড়ি মাছ দিলে কিন্তু আরও বেশি মজা হইতো।